ও কি ও যাইও না যাইও না মাই তুই কদমে তোলা দিয়া, মাই তুই কদমে তোলা দিয়া।
যাইও না যাইও না মাই তুই কদম তোলা দিয়া, মাই তুই কদম তোলা দিয়া।
ও কি ও যাইও না যাইও না মাই তুই কদমে তোলা দিয়া, মাই তুই কদমে তোলা দিয়া।
যাইও না যাইও না মাই তুই কদম তোলা দিয়া, মাই তুই কদম তোলা দিয়া।
কানায়া পাতিছে ভাণ্ড,
কানাইয়া পাতিছে ফান্দ,
কানায়া পাতিছে ভাণ্ড রাধিকার লাগিয়া মাই তুই জলে না যাইও, জলে না যাইও মাই তুই ঘাটে না যাইও। ও কি ও কলসিতে জল নাই যমুনা বড় দূর, মাই যমুনা বড় দূর।
কলসিতে জল নেই যমুনা বড় দূর, মাই যমুনা বড় দূর।
চলিতে পারে না রাধা,
চলিতে পারে না রাধা,
চলিতে পারে না রাধা,
চলিতে পারে না রাধা।
পায়ে জোড়ানো পুরমাই তুই জলে না যাইও, জলে না যাইও মাই তুই ঘাটে না যাইও। ও কি ও কলঙ্কিনী রাধা,
কলঙ্কিনী রাধা।
কদম ডালে বসিয়াছে কানুহার আমি দাদা মাই তুই জলে না যাইও, জলে না যাইও মাই তুই ঘাটে না যাইও, জলে না যাইও মাই তুই ঘাটে না যাইও, জলে না যাইও মাই তুই ঘাটে না যাইও। ও ললিতা বিশাখা রাইধনি, আচ্ছা আমার মনে হয় কৃষ্ণ নাম করতে করতে কোথায় এসেছি বলো দেখি?
হ্যাঁ বলো বলো।
আমি ঠিক দেখতে পাচ্ছি না কোথায় পৌঁছেছি।
খুব সামনাসামনি চলে এসেছি।
যমুনার সামনাসামনি এসেছি?
হ্যাঁ।
যমুনাতে আসতে পারি না, তাহলে কিছুটা পথ বাকি আছে।
না। হ্যাঁ
ঠিক আছে না, একটা কৃষ্ণ নামের ধ্বনি গাইতে গাইতে যমুনার কূলে চলে।
বলো, চলে যাব।
হ্যাঁ
কৃষ্ণ নাম করলে না ওই দূরের পথ সামনে হয়ে যায়, তাই করবো তো নাকি?
হ্যাঁ ঠিক বলেছো রাধে। হ্যাঁ করো।
একবার বলো বলো রাধে না, চলো বৃন্দাবন ধাম। একবার বলো বলো রাধে নাম, চলো বৃন্দাবন ধাম।
বলো রাধে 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 রাম, বলো কৃষ্ণ বলো রাম।
একবার বলো বলো রাধে নাম, চলো বৃন্দাবন ধাম। বৃন্দাবনের পাখিরা সব, বৃন্দাবনের পাখিরা সব গাইছে হরি গুণ নাম। একবার বলো বলো রাধে নাম, চলো বৃন্দাবন ধাম। একবার বলো বলো রাধে নাম, চলো বৃন্দাবন ধাম। বৃন্দাবনের পাখিরা সব, বৃন্দাবনের পাখিরা সব গাইছে হরি গুণ নাম। একবার বলো বলো রাধে নাম, বলো
বৃন্দাবন ধাম।
একবার বলো বলো রাধে নাম, চলো বৃন্দাবন ধাম। একবার বলো বলো রাধে নাম, চলো বৃন্দাবন ধাম। একবার বলো রাধে নাম, চলো বৃন্দাবন ধাম। চলো বৃন্দাবন ধাম, চলো বৃন্দাবন ধাম, চলো বৃন্দাবন ধাম।
বলো মাসি,
আরে এইটা একদম যমুনার কোলের পৌঁছে গেছি।
চলে আসি।
এই যমুনা নদী পার হয়ে যেতে হবে মথুরার বাজারে, আর ওই বাজারে দধি দুগ্ধ বেচাকেনা করে বাড়ি।
ও মাসি, যমুনা যেমন উত্তাল করছে,
হ্যাঁ, যমুনা উৎপাত করছে,
উত্তাল করছে।
উত্তাল উত্তাল।
হ্যাঁ,
তা ভয় করছিস কেন?
ভয় করবো না,
আমি তো আছি,
তাই তো আমারও তো মনে হচ্ছে মাসি তো আছে।
আমি আছি, তোদের ভয় নেই।
বলছি শোনো, যমুনায় যে কানায় কানায় এত জল ভরে গিয়েছে, আমরা এপার থেকে ওপারে কেমন করে যাব?
হ্যাঁ, ভরে গেছে হাঁটতে হাঁটতে।
হাঁটতে হাঁটতে।
পারবো না।
এ
মায়েরা আমার মাসির কথা শোনো, হাঁটতে হাঁটতে ভরা যমুনা পার হয়ে যাবে।
হবে না।
তা কি করে দেখাও, একটু নেমে দেখাও।
আরে নেবে নেবে দেখবো, তবে তোদেরকে একটা কাজ করতে হবে।
হ্যাঁ
তোদেরকে একটা কাজ করতে হবে কি, এই যে দেখ আমার শাড়িখানা আছে, শাড়িখানা আছে, যাতে ভিজে না যায়।
তাই নাকি?
যখনই ভিজে যাবে তখন একটু বলবি।
একটু করে তুলবো
আর দাঁড়া, এখন তো নামিনি।
লাভ
হ্যাঁ তাহলে নামি। কি বলছেন বাবু?
সেও থাক।
আচ্ছা সব দিকে যাব। হ্যাঁ আরে কাপড় ভিজার আগে যদি তনে তুলে দেও হবে?
আরে আমরা তো দেখাচ্ছি,
তাহলে তো ভিজবে
দেখা।
একটু করে যাব, একটু করে তুলবো,
না আর একদম।
হ্যাঁ,
একটু করে যাবো, একটু তুলবো, তারপর কোমর মাথায় তুলে নেবো।
আর থেকে আমি যত জল বাড়বে তত তুলব।
হ্যাঁ
কেন আমি উপরে যদি খুলে সব ফুটুর করে মাথায় নিয়ে টং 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 করে চলে কি।
তাই চল যাও, কেউ দেখবে না।
তবে আমার মনে হয় কি জানিস তো ললিতে, দেখতে পাচ্ছিস না যমুনার জলের স্রোতটা কেমন?
কি বলো? হ্যাঁ ও মাসি, তুমি কি বলে এনেছিলে আমাকে?
হ্যাঁ হ্যাঁ, কি বলেছিলাম?
শুকনো নদীতে এপার থেকে ওপার যাব, তাহলে আজকে কেন এমন?
হ্যাঁ, তা প্রত্যেক দিন তো সেইভাবে যাই, কিন্তু আজকে আজকে কেন এত জল হয়েছে তো বুঝতে পারিনি রে। নামবো নামবো নামবো।
না
আলো ললিতে,
কি হলো গো?
আলো ললিতে লো,
কোথায় ঢুকে গেলে গো?
মায়া বুড়ো কথায় কি ঢুকাবে?
নাই কি তোমাকে দেখতে পাচ্ছি নি।
আলো যা জলের স্রোত, একটা ওই ইঁদুর কানি হদে ধরে বসে আছি।
হ্যাঁ
আলো বিলা,
বলে ও রাধে,
হ্যাঁ বলো বলো,
ছি ছি ছি
এখানে ইঁদুর খালি গর্ত কথা পেলে।
ছি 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 ছি। আলো যমুনায় যে জল কি বালি স্রোত, যা ঝাপুস করে পড়ছি,
হ্যাঁ
তোমার ঢুকে গেছে নাকি?
সে কি আর বলতে হয়?
সব ছেনাও বন্ধ হয়ে গেছে।
যেথায় যেথায় ফাঁক পাচ্ছে তারা সব ঢুকি।
ঢুকাইছে।
হে
বলছি মাসি আমি একটা বুদ্ধি দিচ্ছি শোনো, বালিগুলো আমার মায়েদের কাছে দিয়ে চলে এসো।
কি ল? হ্যাঁ
কেন জানো?
হ্যাঁ,
ঘর মাঝে
বালির এখন প্রচন্ড দাম।
প্রচুর দামে
হ্যাঁ বালি নষ্ট করা যাবে না,
প্লাস্টার করবে।
নেয়াগন হাই, সেখানে লাদ বৌমা বসে আছে।
হ্যাঁ দিয়ে আসো।
দিয়ে দাও।
ও তো যমুনার জলে স্নান করে মরে। ও আবার ওর যাকে কি বলে রে জানো?
বলছি মাসি,
বলে ও দিদি, তো যেথায় যেথায় বলবি তুই সাবান লাগাই দিব।
ও মাসি, তোমাকে সাবান লাগাতে হবে না, কিনা আসো, উঠে আসো, উঠে আসো।
এ কেন? তবে ও ললিতে, আমার মনে হয় যে স্রোত আজকে চলে, ওই হেঁটে হেঁটে যাওয়া যাবে না।
বলো। হ্যাঁ না ও মাসি, একটা কথা বলবো, এখানে যেখানে ঘাট আছে, নাবিকও আছে, তরণীয় আছে, দেখে দেখো।
কি ঘাট আছে, নাবিক আছে, ডাকতে হবে।
বলছি শোনো,
এ
বলো।
তোমরা তো বলছো
হ্যাঁ
হ্যাঁ নাবিক, হ্যাঁ
ঘাট আছে, নাবিকও আছে, আবার তরণীও আছে, কই আমি তো দেখতে পাচ্ছি না।
আছে,
তাই আমি কি বলছি শোনো,
বলছো, বলো।
বলো বলো।
বড়াই মাসি বলো না কেমনে পার হব যমুনা, বড়াই মাসি বলো না কেমনে পার হব যমুনা, ঘাটে নাই নৌকা বাঁধা, কি হবে বলো ললিতা, ঘাটে নাই নৌকা বাঁধা, কি হবে বলো বিশাখা। বড়াই মাসি বলো না কেমনে পার হব যমুনা। দধি দুধের পসরা লয়ে যাব মথুরা, ঘাটে নাবিক না এলে আমরা কেমনে যাব পারে। দধি দুধের পসরা লয়ে যাব মথুরা, ঘাটে নাবিক না এলে আমরা যাব কেমনে, ঘাটে না নাবিক গেলে পারে যাব কেমনে। বড়াই মাসি বলো না কেমনে পার হব যমুনা, বড়াই মাসি বলো না কেমনে পার হব যমুনা, কেমনে পার হব যমুনা, কেমনে পার হব যমুনা।
ও রাধে, কেন পার হওয়ার উপায় দেখছো না?
হ্যাঁ বলো বলো।
এখানে ঘাট আছে,
একদম না।
আছে আছে,
তরণী আছে, এই তো নাবিক পালিয়ে যায়।
নাবিকও আছে।
ও নাবিক ভাই, ওটা ও নাবিক নয়, এ
ও মাসি শোনো, আমরা কেউ ডাকলে আসবে না, রাধারানীকেই ডাকতে হবে।
হ্যাঁ তাই ডাকতে হবে।
ও রাধে,
একবার ডেকে দেখো রাই, ডাকবো?
ও মাসি তুমি একটা সুর,
বলছি মাসি তুমি একবার ডেকে দেখো দেখি, তোমার
হ্যাঁ
কোকিলের সুর দিয়ে
ডাকে যদি না আসে
আমি বাড়ি চলে যাব,
না আসে
আমরা সবাই বাড়ি চলে যাব।
চলে যাব।
বাড়ি চলে যাব,
হ্যাঁ, আমার ললিতা প্রথম থেকে বলছে আমার প্রসাদ সেবা হয়নি।
হ্যাঁ তাই তো,
খিদালে।
না যদি নাবিক আসে
হ্যাঁ
চলে যাবো আমি,
কমিটি দাদার কাছে যাব, প্রসাদ সেবা করব, বাড়ি চলে যাব।
বাড়ি চলে যাব।
ঠিক আছে, তাহলে একবার ডেকে দেখি।
শ্রীগুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল।
হরি হরি বল।
ঠিক আছে, একবার ডেকে দেখি। দুপুর বেলাতে যমুনার ঘাটে,
সত্যি
দুপুর বেলাতে যমুনার ঘাটে তরি নিয়ে এসো না, নাবিক রে চলিয়া না,
রাধে রাধে।
আমাদের পার করো না,
সত্যি
নাবিক রে চলিয়া না, আমাদের পার করো না। দুপুর বেলাতে যমুনার ঘাটে, দুপুর বেলাতে যমুনার ঘাটে তরি নিয়ে এসো না, নাবিক রে চলিয়া না, আমাদের পার করো না, নাবিক রে চলিয়া না, আমাদের পার করো না। না কারণ বাহানা তুমি চলে এসো না, পারতে যাব মন মানে না। তুমি না কারণ বাহানা তুমি চলে এসো না, পারতে যাব মন মানে না। নাবিক রে চলিয়া না, আমাদের পার করো না। নাবিক রে চলিয়া না, আমাদের পার করো না। তুমি সুজন নাই হাই আমরা গজম বাজারে যাব মন মানে না। তুমি সুজন নাই হাই আমরা গজম বাজারে যাব মন মানে না। নাবিক রে চলিয়া না, আমাদের পার করো না। নাবিক রে চলিয়া না, আমাদের পার করো না। দুপুর বেলাতে যমুনার ঘাটে, দুপুর বেলাতে যমুনার ঘাটে তরি নিয়ে এসো না। নাবিক রে চলিয়া না, আমাদের পার করো না। নাবিক রে চলিয়া না, আমাদের পার করো না। হয়তো নাবিক, এ
তোমার টাকা আসবে উনি আর যাবো উনি।
হয়তো নাবিক দাঁড়িয়ে গেছে, দেখ দেখ, হয়তো হ্যাঁ হ্যাঁ ওই হাত দেখ দেখ,
নাবিকের বাপও আছে, নাবিকের ভাই এসছে।
সে খালি বলে আমি পারাপার করতে পারি, শুধু যমুনা গানটা যদি শোনায় তাহলে পারাপার করে দিবে।
হ্যাঁ,
তাই বলছি শোনো, নাবিক আসে না, ওটা তোমার গনসার বাবা এসেছে।
যমুনা এখন নাই, দেরি আছে।
ওটা গণেশের বাবা,
ঠিকই বলছেন।
হ্যাঁ ভালো করে দেখো,
হ্যাঁ কি যাও
তাহলে তুমি একবার ডেকে দেখো।
রাধে, তুমি ভালো করে মন প্রাণ দেখে রাখো, ঠিক রাধে চলে আসবে।
মন প্রাণ দিয়ে কি খুলে খুলে ডাকবো তোমাকে?
হ্যাঁ খুলে খুলে ডাকো।
আমার মা
আমি ওইটা বলিনি, মন
কি বলেছ?
রাধে রাধে রাধে, জয়
হ্যাঁ
প্রাণ
তাই জয় তাই।
হরে কৃষ্ণ, জানি তাই, জানি তাই।
দিয়ে দেখে রাখো। দাদু বলো।
নমস্কার। সমবেত ভক্তমণ্ডলী এবং উপস্থিত ভক্তিমতী মায়েরা এবং স্নেহের ছোট ছোট ভাই ও বোনেরা, সবাইকে পুজো কমিটির পক্ষ থেকে জানাই প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। অদ্য মায়ের মনসা দেবী পুজোর উপলক্ষে আজকে এই পসরা গান, এই পসরা গানে মুগ্ধ হয়ে কলাগেছিয়া গ্রাম নিবাসী মুরারিমোহন পট্টনায়ক 200 টাকা সম্প্রদায়ের উদ্দেশ্যে পুরস্কৃত করছেন। আশা করি আপনারা হরিধ্বনি সহকারে সমর্থন জানাবেন।
হরে কৃষ্ণ জয় নিতাই। আপনারা সবাই মিলে আশীর্বাদ করবেন। এখানকার উৎসব কমিটি আবার আবার যেন আপনাদের সামনে হরিনামের মহতি বাসর তারা বসাতে পারে। চলুন হরে কৃষ্ণ জয় নিতাই।
ওই সঙ্গে ছোট্ট করে দুটো কথা আপনাদের সামনে একটু বলতে চাই, একটু মনোযোগ দিয়ে শুনবেন। সেটা হলো, মায়েদের উদ্দেশ্যে প্রথম বলবো, আপনারা মায়েরা খুব ভক্তি সহকারে আজকে এই অনুষ্ঠানটা, পসরা গানের অনুষ্ঠানটা আপনারা শুনছেন খুব মনোযোগ সহকারে। আমি খুব উপলব্ধি করেছি এবং যারা আজকে পসরা গান গাইতে এসছেন, গাইছেন, তারাও কিন্তু উপলব্ধি করতে পেরেছেন। তা সেই দিক থেকে বলবো, আপনারা সারা জীবনটা শুধু ঘরের চিন্তা, বাড়ির কর্মের চিন্তা, নাতি নাতনিদের চিন্তা ছেড়ে দিয়ে সব দিয়ে করছেন, এটা প্রয়োজনীয়তা আছে, নিশ্চয়ই করবেন, কিন্তু তারই মাধ্যমে একটু সময় করে অন্তত একটি হরিনাম, শ্রীকৃষ্ণ নাম কিন্তু স্মরণ করবেন। এইটুকু অনুরোধ, একটু সময় করে নেবেন। আর যুবক ভাইদের উদ্দেশ্যে একটু ছোট করে বলবো, আপনারা এমন কিছু মা বাবার প্রতি সহানুভূতি বা ব্যবহার দেখাবেন না, যেটা কিনা মা বাবার চোখে জল আসবে, এমন কিছু আচরণটা দেখাবেন না। কারণ মা বাবা পরম পূজনীয়, পরম গুরুজন, এটা কিন্তু মাথায় রাখবেন। মনে করবেন না যে মাস্টারমশাই মনে হয় আমাদের জ্ঞান বা উপদেশ দিচ্ছেন, তা কিন্তু আদৌ না। এটা আমার আপনাদের কাছে মনে হলো, তাই মনের কথাটাই বললাম।
হরি বল।
আর থামো না এখন, রাখো না, কথা মুছে করবে এখন, ভালো লাগে না। আবার আরেকটু সম্প্রদায়ের সামনে কথাটা বলবো। এখানে অনেকে কি বলবো, মায়েরা রয়েছেন, বোনেরাও রয়েছেন, আবার অনেকে আবার আমার নাত বৌমা নাতনি অনেকেই রয়েছেন। তারা কিন্তু এই পসরা গানের যে নাচ তারা একটু দেখতে ওনাদের কাছে চান। আপনাদের কাছে অনুরোধ, আপনারা এমনভাবে একটু কাজটা দেখে যাবেন যাতে সবাইকে নিয়ে আনন্দটা উপভোগ যদি করতে যেন পারেন। এইটুকু আপনাদের কাছে অনুরোধ রেখে যাব। বেশ করে আচ্ছা করে নাচিয়ে দেবেন এবং দেখিয়ে দেবেন যে আপনারাও পারেন পসরা গান করতে।
শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল।
যাই হোক, সর্বশেষে একটু বলি যে আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সব পরিবারে ভালো থাকুন, এই কথা জানিয়ে আপনাদেরকে পুনরায় প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আমি আমার ক্ষুদ্র কথাগুলো শেষ করলাম। নমস্কার।
তা ঠিক আছে, চেষ্টা করবো সবাই আর আনন্দ দিতে, সবাইকে নাচিয়ে যেতে। তবে একটু সময় দিতে হবে, কৃষ্ণকে ডেকে নিই। তা লাস্টের দিকে যেমন এই প্রসাদের যে ব্যবস্থা করেছে, প্রথমে আলু ভাজা, ডাল, ঘ্যাট, তারপরে চাটনি পায়েস, সেইভাবে লাস্টের দিকে একটু নাচানাচি হবে, একটু ধৈর্য ধরে বসতে হবে। তবে রাইধনি গো, আচ্ছা এইটা কে দিল জানো? হ্যাঁ, মাতৃবস্ত্রালয়। আচ্ছা, মাতৃবস্ত্রালয়ের তরফ থেকে এই চারটি ক্যাডবেরি দিলেন ওই চারজনকে। আশা করি আপনারাও আশীর্বাদ করুন হরিধ্বনি সহকারে। তবে রাইধনি, তা আমি তো ডাকলাম এত যত্ন করে, কই আমার ডাকে তো এলো না।
হ্যাঁ বলো বলো। এলো না।
তা আমার মনে হয় তুমি একবার ডাকো, নিশ্চয়ই আসবে।
হ্যাঁ আমাকে ডাকতে হবে।
হ্যাঁ ডাকো।
আমার মাসি কি বল, আমার ডাকে আসবে। আচ্ছা ভক্তমণ্ডলী ভক্তিবতী মায়েদের জিজ্ঞাসা করছি, আমার ডাকে আসবে তো?
আসবে আসবে।
আসবে। তা হ্যাঁ গো মায়েরা, আমরা এই সংসারে এসেছি 80 লক্ষ জনম ফেরার পরে এই স্বাদের মানব দেহ পেয়েছি গো। এই মানব দেহ পেয়ে আমরা কি করলাম?
সারা জীবন শুধু সংসারের বোঝা বয়ে মরলাম, ভগবানকে ডাকার সময়ও পাই না আর সুযোগও পাই না। আজকে যে এই কমিটি বৃন্দ এই হরিনাম মহাযজ্ঞের অনুষ্ঠান করেছেন, ওনারা কিন্তু ওনাদের একার মঙ্গলের জন্য করেনি গো, করেছেন আমাদের মতো সকল ভক্তবৃন্দের মঙ্গলের জন্য। তাই ভক্তবৃন্দরা দুটি বাহু তুলে বলুন, শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল। জীবনে তোরির মাঝি দয়া যাইতে চাই যে পারে, মাঝ দরিয়া কুল হারালাম, পার করো আমারে দয়া, পার করো আমারে। জীবনে তোর মাঝে দয়াল যাইতে চাই যে পারে, জীবনে তোর মাঝে দয়াল যাইতে চাই যে পারে, মাঝ দরিয়ায় কুল হারালাম, পার করো আমারে গো দয়াল, পার করো আমারে। আপনারা যদি আবির ফেলেন এখানে ফেলবেন, একটু দূরে ফেলবেন, কারণ আবির যদি এখানে এসে পড়ে যায় আমাদের গান বন্ধ হয়ে যাবে। এ জনমে রইলাম আমি মায়ারি বাঁধনে, পারের কথা ভুইলাছিলাম, ছিল না মোর মনে গো দয়াল, ছিল না মোর মনে। ওগো দয়াময়, তোমায় কেমন করে ডাকতে বলতে হয় অভাগিনী জানিনি গো। একটিবার অভাগিনীর ডাকে তুমি সাড়া দাও, একটিবার সাড়া দাও। এ জনমে রইলাম আমি মায়ারি বাঁধনে, পারের কথা ভুইলাছিলাম, ছিল না মোর মনে গো দয়াল, ছিল না মোর মনে। এখন কালো মেঘের তুফান দেখা, এখন কালো মেঘের তুফান দেখা, ভয়ে কাঁপে ডরে, মাঝ দরিয়ায় কুল হারালাম, পার করো আমারে গো দয়াল, পার করো আমারে।
ওগো দয়াময়, আজ যদি না তুমি সাড়া দাও, কোনোদিনও পাবে না গো এই রাধার দেখা, কোনোদিনও পাবে না। অশোকা কই ভেবে বলে, ওহে পরম পিতা, এ দেহ তোর ছাই হবে গো, জ্বালবে যেদিন চিতারে দয়াল, জ্বালবে যেদিন চিতা। ওগো দয়াময়, একবার সাড়া দাও। অশোকা কই ভেবে বলে, ওহে পরম পিতা, এ দেহ তোর ছাই হবে গো, জ্বালবে যেদিন চিতারে দয়াল, জ্বালবে যেদিন চিতা। এখন চাওয়া পাওয়া সাগর জ্বালা, এখন চাওয়া পাওয়া সাগর জ্বালা, সবই তোমার পরে। মাছ দরিয়ায় কুল হারালাম, পার করো আমার গো দয়াল, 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 পার করো আমারে। শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল।
জয় রাধে, জয় জয় রাধে শ্যাম, জয় নিতাই, নিতাই গৌর রাধে শ্যাম, জয় নিতাই, জয় রাধে, জয় রাধে শ্যাম, জয় গৌর হরি। অকুল গাঙের ঘাটে, ওই নাই অকুল গাঙের ঘাটে নাই আছি গো বসিয়া, কে আমারে ডাক গো আসিয়া, কে আমারে ডাক গো আসিয়া। অকুল গাঙের ঘাটে, অকুলে ঘাটে আছি গো বসিয়া, কে আমারে ডাকবো আসিয়া, কে আমারে ডাকবো আসিয়া। যেদিকে মিলাই গো আখি, রাধা রূপে জগৎ দেখি গো।
যেদিকে ফেরাই গো আখি, রাধা রূপে জগৎ দেখি গো।
যেদিকে মিলাই গো আখি, রাধা রূপে জগৎ দেখি গো।
যেদিকে ফেরাই গো আখি, রাধা রূপে জগৎ দেখি গো।
আমার মনে বাঁশরি।